কথা বলো না বলো গো বন্ধু, ছায়া হয়ে তবু পাশে রইব, ও ছায়া হয়ে তবু পাশে রইব। আমি অভাগিনী শুধু যে তোমারই, যতই ব্যথা দেবে সইব, ছায়া হয়ে তবু পাশে রইব, ও ছায়া হয়ে তবু পাশে রইব। আমি কাঁদি শুনে হাসে বিশ্ব, কাছে তুমি প্রিয় ওগো আমি নিঃস্ব, কত বেদনা কত বেদনা সইছে হৃদয়, কেমনে বলো আমি কইব, ছায়া হয়ে তবু পাশে রইব, ও ছায়া হয়ে তবু পাশে রইব। কেন আমি অসহায়া জানি না, নিয়তির লেখা না না আমি মানি না, মন বলে গো ও মন বলে গো জীবনে কভু তোমারই শুধু আমি হইব, ছায়া হয়ে তবু পাশে রইব, ও ছায়া হয়ে তবু পাশে রইব। কথা বলো না বলো গো বন্ধু, ছায়া হয়ে তবু পাশে রইব, ও ছায়া হয়ে তবু পাশে রইব। আমি অভাগিনী শুধু যে তোমারই, যতই ব্যথা দেবে সইব, ছায়া হয়ে তো পাশে রইব, ও ছায়া হয়ে তবু পাশে রইব।